মিলিয়ন ভিউ হয়েছিল, সেটা হচ্ছে এই লেবু গাছ।
এই গাছগুলো ভেবেছিলাম কি তুলে ফেলবো, আসে
Hello guys, this is Rachana Biswas and welcome back to my channel. তো আজ আমি আবার চলে এসেছি আমার এই ফুল বাগানে, আর পেছনের ফুল গাছগুলো দেখো। আজকে ওই ফুল গাছগুলো সব কেটে ফেলবো, কারণ হচ্ছে জায়গাটাকে একদম পুরো মানে পরিষ্কার করে ফেলবো। এই যে দেখো আমার গোলাপ গাছ, এগুলো শুধু বড়ই হয়ে যাচ্ছে, এতে কোনো ফুল হচ্ছে না। এই কথাটা আমি আরও একটা ভিডিওতে বলেছিলাম, আর তখন তোমরা বলেছিলে যে এই যে 7টা পাতা রয়েছে, এগুলো 7টা পাতা হলে হচ্ছে ফুল হয় না, এর জন্য এটাকে 5টা পাতা করতে হবে। তো আজকে আমরা কেটে কেটে 5 পাতা করে দেবো সবকটায়। দেখো টবে দুটো গোলাপ গাছ রয়েছে, এটা কিন্তু মানে দুটো জাতের গোলাপ, কিন্তু সেম ভাবে একই রকম ভাবে বড় হয়ে যাচ্ছে, একই রকম সবকিছু হয়ে যাচ্ছে। এর জন্য এগুলোকে আমরা আজকে টব থেকে নামিয়ে এই যে দেখতে পাচ্ছ বড় সুপুরি গাছটা, এটার সাথে আজকে বেঁধে দেব। তো লেবু গাছটা দেখতে পাচ্ছ, আমার চ্যানেলে প্রথম যে ভিডিওটাতে মানে মিলিয়ন ভিউ হয়েছিল সেটা হচ্ছে এই লেবু গাছ বসানোর ভিডিও। তো এই লেবু গাছটা হচ্ছে আজকে আমরা মাটিতে বসাবো, এটা এখান থেকে তুলে। তো এই লেবু গাছটা কিন্তু আরো অনেক ছোট ছিল, এটাতে অনেক পাতা বেরিয়েছে নতুন নতুন। তো পেছনে দেখো আমার মা কাজ শুরু করে দিয়েছে।
এই গাছগুলো ভেবেছিলাম কি তুলে ফেলবো, তা ভাবছি কি পুজো টুজো করা যায়, তার জন্য দুটো একটা রেখে দিই। তাই আবার ভালো করে বেঁধে দিই, জায়গা জুড়ে আছে তো তাই একটু পরিষ্কার করে দিচ্ছি।
এই গাছগুলো অনেকটা জায়গা জুড়ে ছিল, এর জন্য এরমভাবে বেঁধে দেওয়া হলো। এবার অনেকটা জায়গা সেভ হয়ে গেছে। মানে এমনিতেই আমার এই ফুলের এই জায়গাটা খুবই ছোট একটা জায়গা, এর মধ্যে যদি এতগুলো ফুল গাছ খুব অনেকটা জায়গা জুড়ে থাকে তাহলে অনেকটা অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ আমি তো এখানে আরও অনেক গাছ বসাবো। তো এমনিতেই এই গাছে দেখো কত ফুল হয়েছে, পুজো টুজো দেওয়া যায়, তো এর জন্য এই ফুল গাছগুলো আমরা এখন তুলবো না, এইভাবে জাস্ট একটু মানে জায়গাটা সেভ করার জন্য রাখা হয়েছে। গাঁদা ফুল গাছগুলোকে একটু সাইজ করে নিয়ে এখানে দেখো অনেক গাছ হয়ে গেছিলো, এর জন্য এগুলোকে পরিষ্কার করছি। আর এই ফুল গাছের পাশে কয়েকটা টিন ছিল ভাঙাচোরা, ওটার জন্য খুবই প্রবলেম হচ্ছিল, তাই ওগুলোকে আমি অন্যদিকে রেখে আসলাম। আসলে এই জায়গাটা বেশ খানিকটা বড়, কিন্তু এই টিন গাছপালা থাকার কারণে জায়গাটা একদম ছোট হয়ে গেছে, তাই এখন এগুলোকে একদম পরিষ্কার করে ফেলবো। এবার হচ্ছে ফুল গাছের আশেপাশে যে সমস্ত আগাছাগুলো হয়েছে সেগুলোকে পরিষ্কার করছিলাম। এগুলো সবকিছুই আমার মা পরিষ্কার করেছে, আমি অল্প অল্প করেছি। এবার চলে আসলাম গোলাপ গাছের কাছে। দেখো গোলাপ গাছের টপেতেও অনেক হচ্ছে আগাছা হয়েছিল, অনেকদিন এগুলোর ওপর খেয়াল করি না আমি, এর জন্য এরকম হয়ে গেছে। তো সব আগাছাগুলো কেটে আমি হচ্ছে 7 পাতা থেকে 5 পাতা করে দিলাম সব। এবার যদি এতে ফুল হয়, আমি জানি না ফুল হবে কিনা, তোমরা যদি জেনে থাকো যে কি করলে ফুল হবে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ওখানে দেখো আমার মায়ের কিন্তু হাফ হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি পাতাগুলোকে কাটছিলাম। এখানে কাজ করতে করতে হচ্ছে হরেক মাল 30 টাকা চলে এসছে। তো মা ডাকছে, চলো দেখি ওখানে কি কি আছে। আর আমার কিছু জিনিসপত্র কিনতে হবে রান্নার। তো এই দেখো হরেক মাল 30 টাকা, যদিও সব জিনিস 30 টাকা না। আমার মা একটা বড় প্লাস্টিকের গামলা নেবে বলে এই গামলাগুলোকে দেখছিল। আমি একটা এটা নিয়েছি, এবার থেকে তোমাদেরকে চিকেন সাটে তারপর আরও অনেক রেসিপি করে দেখাবো এটাতে। আর নিয়েছিলাম একটা স্টিলের বোল, আর হচ্ছে ডিম টিম ফ্যাটানোর একটা জিনিস।
আর হচ্ছে কয়েকটা চামচ। এসব কিনে রেখে এসে আমরা আবার আমাদের কাজে লেগে পড়লাম। গোলাপের টবগুলোকে এখন আমি সুপুরি গাছের পাশে নিয়ে রাখছি। প্রথমে আমি ভেবেছিলাম গাছগুলোকে টব থেকে বের করে মাটিতে বসাবো, কিন্তু পরে মনে হলো যে এগুলো টবেই ভালো থাকবে, আমরা নিজেদের পছন্দ মতো জায়গায় এগুলোকে রাখতেও পারবো। দেখো আমার মা অ্যালোভেরার আশেপাশে পরিষ্কার করতে করতে অ্যালোভেরাই কেটে ফেলেছে। এবার এই বড় গোলাপ গাছ দুটোকে আমরা সুপুরি গাছের সাথে আমার মা হচ্ছে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। কিছুদিন আগে আমি এই ফুল গাছ রিলেটেড একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছিলে যে আমি ফুল গাছ লাগাতে খুবই ভালোবাসি, কিন্তু ভগবান আমাকে জায়গা দেয়নি। আমাদেরও বেশি জায়গা না, পুরো জায়গাতেই ঘর রয়েছে, আর তার মধ্যে কিছুটা জায়গা আমি ফুল গাছ বসিয়েছি, আর আরও অনেক ফুল গাছ আমি বসাবো। এই লেবু গাছটাকে আমি অনেক দিন আগে বসিয়েছি, আর তখন এই জায়গাটা ছিল না বলে আমি একটা ঝুড়ির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমি ভেবেছিলাম যে গাছটা হবে না হয়তো, কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি গাছটাতে অনেকগুলো পাতা বেরিয়েছে। এজন্য আমি ঝুড়ি থেকে নামিয়ে একটা ভালোভাবে বসিয়ে দিলাম গাছটাকে মাটির মধ্যে। এখন সব গাছগুলো রেডি হয়ে গেছে আর জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এর জন্য প্রত্যেকটা গাছে আমি জল দিয়ে দিচ্ছি। অনেক দিন এই ফুল গাছের দিকে আমার আশাই হয় না, এর জন্য পুরো শুকিয়ে গেছে, মানে জল ঠল নেই কোনো গাছে। এজন্য আজকে একটু ভালো মতো জল দিয়ে দিলাম। আর এবার থেকে আমি কন্টিনিউ প্রত্যেকটা গাছে জল দেবো। এখানে দেখো রয়েছে পাথরকুচি গাছ, এটা হলো পেটে ব্যথার ওষুধ। আর এই গাছের নিচে দেখো অনেকগুলো চারা গাছ বেরিয়েছে, আর লেবু গাছটাও বেশ সুন্দর লাগছে। আর এই গাঁদা ফুল গাছগুলো অনেকটা জায়গা কভার করেছিল, এর জন্য এগুলোকে বেঁধে দিয়ে অনেকটা ভালো হয়েছে।
তো আমাদের এখন ফুল বাগানটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তো
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।